আপনি বুঝান, আপনি বুঝান, আপনি বুঝান, আপনি বুঝান, যে নবী আমাদের জন্য এত কিছু করেছে, ওই নবীকে কেউ যদি সামার বলে কয়, প্রতিবাদ করার দরকার আছে না? আমার নবীকে নুচ্চা বলে গাল বলা হয়। এই দেশের মাঝে সবচেয়ে খারাপ শব্দ যদি আছে নুচ্চা। আপনি বুঝান, আদম নবী আমার নবীর ওসিলায় আইছে, মুসা নবী আমার নবীর ওসিলায় আইছে, ঈসা নবী আমার নবীর ওসিলায় আইছে। আজকে আমার নবীকে আসামের সরজমিনে 1 কোটি 40 লাখ মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে নুচ্চা বলে গালি দেওয়া হয়, আমার নবীকে চামার বলে গালি দেওয়া হয়, আমার নবীকে চোখ খারাপ বলে গালি দেওয়া হয়। ও মুসলমান, এইটা কিসের জীবন, এইটা কিসের জিন্দেগি? আজ হলো মারা লাগবে, কাল হলো মারা লাগবে। আমি উলামাকে বলেছি, আলেমকে বলেছি, আল্লাহর জাতের কসম, আমার উপরে 100 কেস না 500 হোক, মদিনার নবীকে যারা অ্যাটাক করবে ওদের বিরুদ্ধে কথা বলতে বলতে আসামের আলেমের যদি কাল্লা কাটা যায়, আমরা কাল্লা কাইটা দিব, মদিনার নবীর বিরুদ্ধে যাইতে পারি না। তুমি আমাদের খারাপ পাইলেও আমাদের দায় আসে না, তুমি খারাপ না পাইলেও আমাদের দায় আসে। আচ্ছা বলেন, আমরা তো জীবনে কারো বিরুদ্ধে কিছু বলি না, কিন্তু আমি ইসলামের যেহেতু একটা স্কলার, ইসলামের একটা আমি তালবা ইলম, ইসলামের একটা আমি ছাত্র, ইসলামের ছাত্র হওয়ার জন্য আপনি যদি আমারে প্রশ্ন করেন আমি উত্তর দেওয়ার দরকার আছে না? আরো চিল্লায় কোন আছে? এখন কেমনে করে বুঝাইব? ওরা যখন নবীর উপরে অ্যাটাক করে গাইল পারে, তাইলে বলেন ওই মুহূর্তে উত্তর দেওয়ার দরকার আছে না নাই? যখন উত্তর দেই, যখন উত্তর দেওয়া হয় তখন কয় মক্তবের মুক্তি জিহাদি আলেমেরা আরবি বুঝেন আপনি ভাষা। আমার নবীকে যখন বসতে বলবে, নবী চিৎকার দিয়ে জিব্রাইলকে ধমক দিবে, এই জিব্রাইল শোন শোন শোন, এই জিব্রাইল শোন, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, জিব্রাইল আল্লাহর কসম, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না। আমরা জানি কিয়ামতের ময়দান আমরা আপনাদেরকে কেমনে বুঝাইবো, বুঝাইতে পারবো না। আমার নবী আমাদের জন্য কি করেছে। কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দান কেউ নাই, মাত্র দুইজন। কয়জন?
কয়জন? কেউ নাই। আল্লাহ আর জিব্রাইল, আল্লাহ আর জিব্রাইল, আল্লাহ আর জিব্রাইল, আর কেউ নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, জিব্রাইল আমি কিয়ামত আরম্ভ করব। কিয়ামত। জিব্রাইলকে আল্লাহ কিয়ামত আরম্ভ করবেন? বলে হ্যাঁ। জিব্রাইল আল্লাহ কিয়ামত যদি আরম্ভ করেন, ও রাব্বি আল্লাহ, তাইলে আদম নবীকে ডাকা হোক, মুসা নবীকে ডাকা হোক, ঈসা নবীকে ডাকা হোক, ইব্রাহিম নবীকে ডাকা হোক, ও মুসলমান বুঝেন, আমার আল্লাহ চিৎকার দিয়ে কয়, এ জিব্রাইল আমি কিয়ামত আরম্ভ করব, কাউকে ডাকবো না, একটা নবীকে ডাকবো যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছে, জিব্রাইল কাউকে ডাকা দরকার নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাকো। এখন শুনেন, এই 10 মিনিট টাইম মাত্র আসুন, যদি আপনার ইমান পরিবর্তন না হয় জীবনে জাতির সামনে বক্তব্য রাখবেন, কিন্তু আপনার ইমানটা ইমানদার হওয়া লাগবে। যদি আপনি ধ্যান আমার দিকে দিয়ে ইমানকে মজবুত করে আপনি শোনেন, আমি গ্যারান্টি দিলাম, আসামের ভিতরে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার ইমান পরিবর্তন হবে, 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 গ্যারান্টি। ডাকলো, আমার নবীকে ডাকবে। এখন কেমনে বুঝাই, ভাষা নাই, বুঝাবার পারমু কি পারমু না জানি না, এরকম মুখের মাঝে কোনো জাদু নাই। আল্লাহ বলবে, জিব্রাইল আমার নবীকে ডাকো, যাও। ভাই জিব্রাইল আমার নবী রওজাতে যাবে, ডাকবে, ও নবী উঠেন, ও রাসূল উঠেন, ও হাবিব উঠেন, ও নবী উঠেন। আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ করবে। ও রাসূল উঠেন, ও হাবিব উঠেন, ও মুস্তাফা উঠেন। ভাই নবী যখন, জিব্রাইল যখন আমার নবীকে ডাকবে, আমার নবী উঠবে। জিব্রাইল যখন আমার নবীকে ডাকবে, আমার নবী উঠবে। কেমনে? আলেমে বেশি বুঝবে, আল্লাহ নবী উঠবে কেমনে উঠবে? ওয়ায়াবকি, সুবহানাল্লাহ কইলেন না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে আল্লাহ নবী আরবি ভাষা কইবে কি? ওয়ায়াবকি ওয়ায়াকুল ইয়া জিব্রাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। যদি আপনি বুঝতেন আপনার কলিজা ফালটা হয়ে যেত। জিব্রাইল ডাকবে, ও নবী উঠেন, ও রাসূল উঠেন, আমার নবী উঠবে কেমনে? ওয়ায়াবকি, নবী কাঁদতে কাঁদতে উঠবে। আপনি কইবেন যে হুজুর কান্দা তো সাধারণ কথা, মানুষও কান্দে। কেমন কাঁদবে? হাদিসে পাওয়া গেছে সারা দুনিয়ার মানুষের চোখের পানি যদি এক জায়গায় করা হয়, তার থেকে বেশি কিয়ামতে আমার নবী কাঁদবে। কেমনে কাঁদবে? ওয়ায়াবকি, নবী কাঁদবে। কি বলবে? নবী কাঁদবে আর কি করবে? ওয়ায়াকুল, আর নবী বলবে, ইয়া জিব্রাইল, এ জিব্রাইল বল, আইনা উম্মতি, জিব্রাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়?
আপনি বলেন, আপনাকে যদি আল্লাহ কবর থেকে উঠায় জান্নাতে যদি দেয়, আপনি মায়ের কথা কইবেন না, বাবার কথা কইবেন না, বিবির কথা কইবেন না? হায় আমার নবী কেমন নবী, একবারও বলল না ইয়া জিবরাইল আইনা আমেনা। জিবরাইল বল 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 জিবরাইল বল, আমার মা কোথায়? নবী বলে নাই। ইয়া জিবরাইল আইনা আব্দুল্লাহ, বল আমার আব্বা আব্দুল্লাহ কোথায়? ইয়া জিবরাইল আইনা খাদিজা, আইনা আয়েশা, আইনা ফাতিমা, আইনা হাসান, আইনা হুসাইন। সাহাব নবী বল। আল্লাহর নবী মায়ের কথা বলবে না, বাবার কথা বলবে না, সাহাবার কথা বলবে না, ফাতিমার কথা বলবে না, বিবির কথা বলবে না, মক্কার কথা বলবে না, মদিনার কথা বলবে না। আল্লাহর নবী একটা শব্দ বলবে, ইয়া জিবরাইল আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়? কিচ্ছু বলবে না। আমার একটা শব্দ কি বলবে? আমার উম্মত কই, উম্মত কই গেছে, উম্মত জাহান্নামে গেল নাকি? জিবরাইল কয় নবী কি কথা কয়, জাহান্নামে কেমনে যাবে? কারণে উঠাই নাই, হিসাব হই নাই, আপনারাই প্রথম উঠাইলাম, আর তো কাউকে উঠানো হয় নাই। হায় বুঝাই তো বুঝাই কেমনে, কিয়ামতের ময়দানে আমার নবীর জন্য আল্লাহর ডানের মুড়া আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। নূরের চেয়ার, কিসের চেয়ার? কিসের? নূরের চেয়ার রাখা হবে আমার নবীর জন্য। হায় এই যে হাত ধরবে জিবরাইল আমার নবীর, বুঝেন ওয়াজ বুঝেন, জিবরাইল অ্যাকুরেট হাদিস পড়তেছে। জিবরাইল আমার নবীর হাত ধরবে, হাত ধরে টাইনে নিয়ে যাবে ওই আল্লাহর নিকটে চেয়ারের ভিতরে। জিবরাইল বলবে, ও নবী বসেন, ও রাসূল বসেন, ও ও ও নবী, ও রাসূল বসেন, ও নবী বসেন বসেন, ও রাসূল বসেন, ও হাবিব বসেন বসেন। বারবার যখন জিবরাইল আমার নবীকে বসতে বলবে, আমার নবী ধমক দিবে, ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লিমা তারদাহু আলা মুহাম্মদ মান তারাহু ইলা ইজলিস। ভাষা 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 আরবি বুঝেন আপনি ভাষা। আমার নবী কে যখন বসতে বলবে, নবী চিৎকার দিয়ে জিবরাইলকে ধমক দিবে, এই জিবরাইল শোন শোন শোন, এই জিবরাইল শোন, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, জিবরাইল আল্লাহর কসম, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না। এই জিবরাইল, জিবরাইল আমার এই চেয়ারে বসতে কও। জিবরাইল কয় হ্যাঁ। আল্লাহর নবী কয় জিবরাইল শোনো, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না। যাও। হায় আমার নবী কিয়ামতে তিনবার বেহুশ হয়ে যাবে। কয়বার? কথা বলেন, কয়বার? নবীর কান্দা দেখে আমি দেখেন ছোট মোটো আলেম, বড় আলেম হলে ভালো মতন বোঝাবার পাইতো, আরো মুহাদ্দিস মুফাসসিরের কাছে আরো ভালো মতন, আমরা তো বুঝাবারই পাই না টুটা ফুটা জবানে। নবী এরকম কানবে, কানতে কানতে তিনবার বেহুশ হবে। নবীর কান্দা দেখে, নবীর কান্দা দেখে, নবীর কান্দা দেখে আমার আল্লাহ নিজে নবীর কাছে যাবে। আল্লাহ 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 রব রব রাব্বাল আলামিন, আল্লাহ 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 নবীর কান্দা দেখে নিজে নবীর কাছে যাবে। যাই বল, আই যাবে তো যাবে, খালি যাবে না, যাওয়ার পর আপনারা নবীরে চিনেন না, আমরা নবীকে চিনি না। দেখেন আল্লাহ যে নবীর কাছে যাবে, খালি যাবে আর যাবে না, গেছে তো গেছে কেমনে, যাই কি করবে, এমন ডাক দিবে, এমন মোহাব্বতের ডাক দিবে, কিয়ামত পর্যন্ত এমন ডাক কেউ কাউকে ডাকতে পারবে না। কি ডাক? যাই বলবো, ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ও ও ও বন্ধু, ইয়া হাবিবি, ও ও মেহবুব, ইয়া হাবিবি, ও পার্টনার, ইয়া হাবিবি, ও দোস্ত, বলেন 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 নবী গো, বন্ধু, পার্টনার, মেহবুব, দোস্ত, বলেন আপনার এই চোখের পানি কেমনে বন্ধ হবে? আমরা বন্ধু যখন কান্দে যায় কই না যে তুমি যে এত কান্দতাছো, আচ্ছা কও তো তোমার কি দিলে শান্তি হবে, চোখের পানি বন্ধ হবে? কই না কই না কই না, বন্ধুর খবর নাই না। আল্লাহ যায় নবীরে কই, নবী গো, এই যে তুমি এইভাবে কান্দতাছো, চোখের পানি ফেলাও, ও নবী, ও বন্ধু, ও দোস্ত, ও পার্টনার, আমি তো তোমার মেহবুব, আমি তো তোমার বন্ধু, আমি তো তোমার পার্টনার, আমি আল্লাহ তো দুনিয়া বানাইছি, সবকিছু আমার হাতে, কুদরতি হাতে। নবী একবার বলো তোমার এই চোখের পানি কি করলে বন্ধ হবে? হ্যাঁ নবী কয় আল্লাহ পাইমু। আল্লাহ কয় বালা, হ্যাঁ তুমি পাইবা কও। নবী আস্তে করে ইয়াদুল ইয়ামনা ইলা সাদরি, নবী আস্তে করে হাতটা বুকের ভিতরে সামলায় দিয়ে আস্তে করে আল্লাহরে কয়, আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে একটা শর্ত। বলে কি? আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। ও মাবুদ, ও রাব রাব্বুল আলামিন, আমার উম্মতকে মাফ করে দাও। এখন কাহানি হইল, নবী কি কইল যে আমার চোখের পানি বন্ধ হবে, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ কয়, আল্লাহ আবার জিজ্ঞেস, ও নবী বাস আপনার কন্যা পার্টনার এই জায়গায় তুমি দিলাম, তুমি খুশি হয়েছে না নাই কও, আরো কিছু লাগবে না কই না? আল্লাহ কয় নবী বাস। নবী কয় বালা। হ্যাঁ আল্লাহ কয় এটা বুঝলাম না, নবী মায়ের কথা একবারও কইল না, কইলেন না সুবহানাল্লাহ, ভাষা বুঝেন। আল্লাহ কয় নবী তো মায়ের কথা কইল না, মাকে মাফ করে দাও।
আবার জিজ্ঞাসা, ও নবী বাস বাস আরো কিছু আছে নাকি? নবী কয় লা, আল্লাহ কিচ্ছু না, উম্মতকে মাফ করে। আবার আল্লাহ কয় নবী আরো কিছু আছে? নবী কয় না। আল্লাহ কয় নবী তো বাবার কথা কইল না, মেয়ের কথা কইল না, নাতিনের কথা কইল না, কারবালার সাহাবার কথা কইল না, মক্কার সাহাবার কথা কইল না, মদিনার সাহাবার কথা কইল না। আবার জিজ্ঞাসা করে নবী আরো কিছু? নবী কয় লা, আল্লাহ না, উম্মতকে মাফ করে দাও। মাও বাদ দিছে, বাবা বাদ দিছে, দাদা বাদ দিছে, দাদি বাদ দিছে, সাহাবাকে বাদ দিছে, কারবালা বাদ দিছে, উহুদ বাদ দিছে, বদর বাদ দিছে, হুনাইন বাদ দিছে, ফাতেমা, আলী, খাদিজা, আয়েশা সব নবী বাদ দিছে একমাত্র উম্মতের খাতির। আল্লাহ কিচ্ছু লাগবে না, উম্মত উম্মত মাফ করে। আল্লাহ কয় নবী তুমি যদি এত ভালোবাসো তোমার উম্মতকে, মাও লাগে না, বাপ লাগে না, দাদা লাগে না, দাদি লাগে না, তুমি যদি এত ভালোবাসো তোমার নবীকে, নবী গো তোমার চোখের পানি আমি আল্লাহ দেখতে পারি না। ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, যাও তোমার উম্মতকে মাফ করার জন্য কাসামতুল কিয়ামাতা কিসমাইন, আমি আল্লাহ কিয়ামত দুই ভাগে ভাগ করে দিলাম। যাও সিস্টেম বুঝি। কিয়ামত আসলে এক ভাগ, কয় ভাগ? কিয়ামত কয় ভাগ আছিল? কয় ভাগ আছিল? আল্লাহ কয় নবী গো তুমি যদি মানবা না কানতেই থাকবা, তোমার চোখের পানি আমি দেখতে পারবো না, গতিকে তুমি তো খালি উম্মত উম্মতেরই করো, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, যাও তোমার উম্মতের জন্য আমি আল্লাহ কিয়ামত দুই ভাগে ভাগ করে দিলাম। হায় হায়, এই ভাষাটা যদি বুঝাবার পাইতাম, যদি ক্ষমতা থাকতো। কিয়ামত দুই ভাগ করে দিল, কয় ভাগ? নবী কয় আল্লাহ কিয়ামত দুই ভাগ করলেন বুঝলাম না, আমার উম্মতের কি লাভ হলো? ভাষা বুঝলেন, আল্লাহ কিয়ামত যে ভাগ করলেন আমার উম্মতের কি বেনিফিট, কি লাভ? আল্লাহ কয় নবী বুঝো নাই? বলে না। বলে এই যে কিয়ামত, এখন নবী কুতুরি দেশের ভিতরে 2,24,000 বা 1,24,000, কিয়ামত করলো কয় ভাগ? কথা কয় কয় ভাগ? আল্লাহ নবীকে আল্লাহ বুঝলাম না কিয়ামত দুই ভাগ। আল্লাহ কয় বুঝো নাই? বলে না। ও নবী বুঝো নাই? বলে না। ও নবী বুঝো নাই? বলে না। ও নবী এক ভাগে তুমি আরেক ভাগে আমি। ও নবী এক ভাগে তুমি আরেক ভাগে আমি, তৃতীয় কেউ নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, আদম নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, মুসা নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, ইব্রাহিম খলিলুল্লাহ নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, ইসমাইল জাবিহুল্লাহ নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, ঈসা রুহুল্লাহ নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, জাকারিয়া নবী নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, ইউসুফ নবী নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, আইয়ুব নবী নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, দাউদ আলাইহিস সালাম নাই। এক ভাগে তুমি আরেক ভাগে আমি, ইসহাক নবী নাই। ও নবী এক ভাগে তুমি, কিয়ামত কয় ভাগ? কিয়ামত কয় ভাগ? নবী এক ভাগে তুমি আরেক ভাগে আমি। নবীকে তুমি বুঝো নাই? বলে না বুঝো নাই। নবী এক ভাগে তুমি থাকবা, আরেক ভাগে তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, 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 তুমি আমার দিকে দেখবা আর চোখের পানি ফেলাইবা আর কইবা আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। সুবহানাল্লাহ।
আল্লাহ তো নবী বুঝো নাই বলে না, বলে এক ভাগে তুমি খারাপ হবা, তুমি আমার দেখবা, নবী তুমি আমার দেখবা, দেখে কি কইবা? আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। নবী মায়ের কথা কারো কথা বলবে না, একটাই কইবে আনতা তাকুলু উম্মতি, আল্লাহ উম্মতকে মাফ করে দাও, উম্মতকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে নবী তুমি যদি এত কাঁদতেছো কিয়ামত থেকে, আনা আকুলু রাহমাতি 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 রাহমাতি। আল্লাহ বলবে নবী আনা আকুলু রাহমাতি, নবী যা তোর চোখের পানি নছিলায় তোর সব উম্মতকে আমি আল্লাহ মাফ করে দিলাম, যা। আনা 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 আকুলু রাহমাতি।